চলে এলাম সাগর পাড়ে মাছ ধরার জন্য একটি দঁ নিয়ে। দনটিতে কুড়ি পঁচিশটা মতো কাঁটা লাগানো আছে। আমরা প্রথমেই কাঁটাগুলিতে ছিপ লাগিয়ে দিয়েছি, এরপর দনটি পাতবো। তোমরা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো। দঁটি নিয়ে নেমে পড়লাম জলে। একটু জলের মাঝখানে না মারলে মাছ পড়বে না, এই জন্য একটু মাঝ বরাবর গিয়ে মারতে হবে। এবার চলে এলাম দঁটি দেখার জন্য। দেখো সমুদ্রের জল কতটা ভাটা হয়ে গেছে। একটাই ট্যাংরা মাছ পড়েছে।